নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আমরা জানি আজকের পৃথিবীতে ডায়াবেটিস একটা মহামারীর আকার ধারণ করেছে এবং ভারতবর্ষকে বলা হচ্ছে ডায়াবেটিস ক্যাপিটাল, পিছিয়ে নেই বাংলাদেশও। তাহলে ডায়াবেটিসের রাজধানী হয়ে ওঠা ভারত এবং বাংলাদেশের যে দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে রয়েছেন, তারা জানতে চাইছেন, তারা উদ্বিগ্ন, তারা ইউটিউবে আসছেন, তারা দেখছেন, সার্চ করছেন যে এই ডায়াবেটিস থেকে মুক্তির উপায় কী, ডায়াবেটিস কেন হয়, মুক্তির উপায় বা নিয়ন্ত্রণের উপায় কী, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা চলে এসেছি শহরের বিখ্যাত এন্ডোক্রিনোলজিস্ট প্রফেসর ডক্টর শুভঙ্কর চৌধুরীর কাছে। ডাক্তারবাবু, আপনাকে আমাদের Health Impact বাংলায় স্বাগত।
নমস্কার, আমি প্রফেসর শুভঙ্কর চৌধুরী। আমি বর্তমানে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের ডায়াবেটিস এবং এন্ডোক্রিনোলজি ডিপার্টমেন্টের ডাইরেক্টর।
ডাক্তারবাবুর কাছে আমরা যেটা জানতে চাইব, ডাক্তারবাবু, একটা খুব কমন প্রশ্ন, যারা ডায়াবেটিস আক্রান্ত হচ্ছেন নতুন বা যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আক্রান্ত তারাও জানতে চাইছেন, মানে এই ডায়াবেটিস কেন হচ্ছে? সাধারণ মানুষ এখন দেখা যাচ্ছে খুব কম বয়সী মানুষের মধ্যেও, কম বয়সীদের মধ্যেও ডায়াবেটিস দেখা দিচ্ছে এবং বয়স্কদের তো আছেই। তা ডায়াবেটিস কেন হচ্ছে? আমাদের ডায়াবেটিস থেকে বাঁচতে গেলে কি করতে হবে?
ডায়াবেটিসের মূল কারণ তো হচ্ছে ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করতে না পারা। এখন সেইটা কেন হচ্ছে সেটা ব্রডলি দু রকমের। একটা হচ্ছে ইনসুলিন হরমোনটা কাজ একেবারে তৈরি হচ্ছে না, সেটা অটো ইমিউন প্রসেসে শরীর নিজেরই ইমিউন সিস্টেমের মাধ্যমে নিজেরই কোষগুলোকে যেখান থেকে ইনসুলিন তৈরি হয় সেগুলোকে নষ্ট করে দিয়ে টাইপ ১ ডায়াবেটিস করতে পারে। তবে আমরা সচরাচর যে ডায়াবেটিস নিয়ে বেশি আলোচনা করি, বেশি দেখি, সেটা হচ্ছে টাইপ ২ ডায়াবেটিস। সেটার সঙ্গে খুব ইন্টেন্সিভলি যুক্ত আছে ওবেসিটি বা মেদ বেশি শরীরে, এবং সেটার কারণ হিসেবে মোস্টলি থাকে হচ্ছে এক্সেস ক্যালোরি ইনটেক এবং ল্যাক অফ এক্সারসাইজ। এবং এই যে এক্সেস ফ্যাট আমরা শরীরে বলছি, আমাদের দেশে বিশেষ করে পাশ্চাত্য দেশের থেকে একটু আলাদা আমরা, যে আমাদের ওভারঅল ফ্যাট, হ্যাঁ, আমাদের নর্মালি আমরা কে ওভারওয়েট কি ওবিস সেগুলো মাপি, একটা ইন্ডেক্স আছে বডি মাস ইন্ডেক্স, ওজন আর উচ্চতার উপর নির্ভর করে।
মানে ভারত বাংলাদেশ এই সাবকন্টিনেন্টের কথা
তো এই বিএমআই আমাদের বেশ অনেকের মধ্যে কিন্তু বিএমআই খুব বেশি নয়, কিন্তু আমাদের শরীরে মেদের পরিমাণ বেশি, ফ্যাট পার্সেন্টেজটা অনেক বেশি। শুধু তাই নয়, এই ফ্যাটটা বেশি লুকিয়ে আছে বা লুকিয়ে নেই হয়তো দেখা যাচ্ছে আমাদের এই মধ্যপ্রদেশে।
এইখানে ফ্যাট ডিপোজিশনটা পার্টিকুলারলি হার্মফুল মেটাবলিজমের দিক থেকে। তো এটার কারণ আগেন কিছুটা জেনেটিক, কিছুটা আমাদের এক্সারসাইজের অভাব ইত্যাদি। তো সুতরাং ডায়াবেটিস বলতে গেলে বিভিন্ন রকমের ডায়াবেটিস আছে। তো ব্রডলি মোস্ট কমনলি যেটা, সেটা আমাদের ডায়েট, এক্সারসাইজ এগুলোর বিচ্যুতির জন্য, এবং এটা মোস্টলি রিভার্সিবল, কারেক্টেবল। এখন বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে যারা ডায়াবেটিস যাদের হওয়ার রিস্ক বেশি, তারা যদি এই আরও অ্যাক্টিভলি কনসিয়াসলি ডায়েটটা ঠিকমতো মেনটেন করেন, এক্সারসাইজ রেগুলারলি করেন, ওজনটাকে কম রাখতে পারেন, তাদের ডায়াবেটিসের রিস্ক কিন্তু অ্যাটলিস্ট 50% কমানো সম্ভব। শূন্য করে দেওয়া যাবে এইটা আমরা এখনও ক্লেম করছি না ওয়াইডলি অ্যাটলিস্ট, কিন্তু কমানোর রিস্ক নিশ্চয়ই যাবে। তার আরেকটা মানে হতে পারে যে একজনের ডায়াবেটিস আদারওয়াইজ হয়তো হতো 35 বছর বয়সে, কিন্তু তারা যদি এই লাইফস্টাইল এটসেট্রা ঠিক মতো মেনটেন করেন, তার ডায়াবেটিস হয়তো ইভেনচুয়ালি হবে, হয়তো সেটা 65 বছর বয়সে। তার মানে হলো তার যে প্রোডাক্টিভ ইয়ার্স সেই বয়সটাতে তার ডায়াবেটিস হলো না। এবং ডায়াবেটিসের মেন চিন্তাটা হচ্ছে ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনস। সেটা নির্ভর করে যে বিভিন্ন যে সুগার বা ইত্যাদি সেগুলো কতটা কন্ট্রোলে আছে তার উপর, এবং কত দিন ধরে আনকন্ট্রোলড আছে। যার 65 বছর বয়সে ডায়াবেটিস হলো, তার আর বাকি আর কত 15 বছর 20 বছর তার আয়ু, সেই সময়ের মধ্যে তার হয়তো কমপ্লিকেশনস ডেভেলপই করবে না। কিন্তু 35 বছরে তার যদি হতো, কম বয়সে এখন বেশি আরও দেখা যাচ্ছে, মেনলি because আমাদের যে জেনেটিক প্রোফাইল সেটা তো খুব চেঞ্জ হয়ে যায়নি, কিন্তু তার উপর এই লাইফস্টাইল চেঞ্জগুলোর মাধ্যমে আজকে আমরা বেশিরভাগ আজকে রাস্তাঘাটে, বাসে, ট্রামে যদি দেখি এবং যদি স্কুলগুলোতে যাই ছোট বাচ্চাগুলোকে, সেটা আমার অন্তত খেয়াল আছে আমাদের বাল্য বয়স, ছোট বয়স, শিশুকাল, সেখানের থেকে আজকে দেখব অনেক বেশি সংখ্যক শিশুরা ওবিস, কিশোর কিশোরীরা তারা ওবিস। এই ওবেসিটি এতটা বেড়েছে বলেই আমরা আরও কম বয়সে আমরা ডায়াবেটিসটা দেখছি বেশি।
একদম একটা জিনিস আবার দর্শক বন্ধুরা বলেন যে তাহলে কি ডায়াবেটিস থেকে আমরা কোনো মুক্তি পেতে পারি না? মানে যদি কেউ প্রপার একদম গাইডলাইন মেনে চলেন, খাওয়া দাওয়া, ইনসুলিন যাবতীয় সব কিছু, তাহলে তার একেবারে রক্তের সুগারের মাত্রা একেবারে নির্মূল হতে পারে না?
হ্যাঁ, কন্ট্রোলে তো আসতে পারে নিশ্চয়ই, কিন্তু আবার একটা বলি যে কোনোদিন ডায়াবেটিস হবে না, 100% আমরা পৃথিবীর বুক থেকে নির্মূল করে দিতে পারবো, এইটা হয়তো বুকে হাত রেখে বলতে পারছি না। তার কারণ হচ্ছে যে ডায়াবেটিস, আগেও বললাম হয়তো, যে দুটো ব্রড কারণ, একটা জেনেটিক কারণ, একটা এনভায়রনমেন্টাল কারণ। সে জিনগুলো তো থেকেই যাচ্ছে, সেই জন্য এনভায়রনমেন্টাল পার্টটা আমরা যতটা উন্নতি করব রিস্ক কমবে, কিন্তু একেবারে শূন্য করে দিতে পারবো এটা বলা ঠিক হবে না।
মানে যেই মানুষটা ডায়াবেটিস আক্রান্ত তিনি রক্তে সুগারের মাত্রা কমিয়ে আনলেন, ডায়াবেটিস ফ্রি হলেন, কিন্তু তার আবার তিনি ডায়াবেটিস আক্রান্ত হতে পারেন।
হতে পারে, আরও বয়স যত বাড়বে হওয়ার চান্সেস থাকবে। হ্যাঁ,
তাহলে এই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আপনি যদি দু চারটে পরামর্শ দিয়ে দেন যে মূলত কী করলে সাধারণত এই ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখা যায়।
মেন তো হচ্ছে খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। এবার খাওয়া দাওয়ার দিকে নজর মানে যে ভীষণ একটা স্পেসিফিক একটা জিনিস খেতে হবে, অমুক জিনিসটা খেলে ডায়াবেটিস হবে, অমুকটা না খেলে হবে না, একেবারে এরকম কিছু নেই। পরিমিতভাবে খেতে হবে। জেনারেলি শাক সবজি ফল এগুলো বেশি খেতে হবে, ভাজা ভুজি মিষ্টি এগুলো যতটা অ্যাভয়েড করা। রেগুলার কিছু একটা কায়িক পরিশ্রম করতে হবে। রোজ সারাদিনে স্ট্রেস নানা রকম আমাদের আছে, তার মধ্যে আমাদের একটা কিছুটা সময়, আধ ঘন্টা এক ঘন্টা নিজের জন্য, রিল্যাক্সেশনের জন্য একটা কিছু রাখতে হবে, সে যে যেভাবেই করতে চান। আর দেখতে হবে যে ওজনটা না বেড়ে যাচ্ছে এবং ফ্যাট অ্যাবনর্মাল ডিপোজিশন হচ্ছে না, পেটে ভুঁড়ি বেশি না হচ্ছে, সেটা দেখতে হবে। সেগুলো মাপ, নানা রকম মাপটাপ আছে, কত ওয়েস্ট সার্কামফারেন্স হওয়া উচিত। একটা সহজ উপায় হচ্ছে আপনি উঠে দাঁড়াবেন, পা একদম সোজা করে, পিঠটাও সোজা রেখে, এবার ঘাড়টা সামনে করে চেষ্টা করুন দেখতে পায়ের আঙুলের একদম বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছেন কিনা। যদি সেটা দেখতে পান মোটামুটি ঠিক আছে, কিন্তু যদি দেখতে না পান তার মানে হচ্ছে মাঝখানে কিছু আটকে যাচ্ছে, আপনার ভুঁড়িটা বেশি বেড়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে সেখানে আপনাকে আরও কারেক্ট করতে হবে। তো এইভাবে করলে অনেকটা ডায়াবেটিসের ঝুঁকিটা কমানো যায়।
একেবারে। অর্থাৎ ডাক্তারবাবু যেটা বলছেন যে একটা তো আছেই যে স্ট্রেস, খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বললেন যে স্ট্রেস ফ্রি লাইফ কাটানো, অন্তত একটা ঘন্টা সময় দিনের মধ্যে নিজের জন্য বের করে যেখান থেকে কিছুটা স্ট্রেস মুক্ত হতে পারেন, সেটা লাইফস্টাইল চেঞ্জেসের কথা বলছেন, সেটা একটা পার্ট। তার সঙ্গে খাওয়া দাওয়ায় কিছু রেস্ট্রিকশনস, যেগুলো ভাজাভুজি বলুন বা যেই ধরনের ফাস্ট বা জাঙ্ক ফুডগুলো খাওয়া, সেগুলো যতটা অ্যাভয়েড করা যায়, সেগুলো থেকে যতটা দূরে সরা যায়, এবং শাক সবজি প্রাকৃতিক যে সমস্ত খাদ্য বাড়ির খাবার সেগুলো খেতে হবে। চিনি মিষ্টি এই জাতীয় জিনিস কম খেলে ডায়াবেটিসটা ঝুঁকিটা কমানো যাবে এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা কিন্তু ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সুস্থ ডায়াবেটিস মুক্ত জীবন কাটাতে ডাক্তারবাবুর এই পরামর্শগুলো আপনারা মেনে চলুন। এবং এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা ডাক্তারবাবুর কাছে অবশ্যই আপনাদের প্রশ্নগুলো নিয়ে আসবো। অনেক ধন্যবাদ হেলথ ইম্প্যাক্ট বাংলার সঙ্গে থাকার জন্য।